বিডিআর বিদ্রোহ 2009 সালের 25শে ফেব্রুয়ারি বাংলাদেশের বিডিআর সদর দপ্তর পিলখানায় যে নারকীয় বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল, সেটি নতুন করে আলাপ করবার প্রয়াস পাচ্ছি, কারণ এই মুহূর্তে গত দু একদিন যাবত আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন একটি ফোন আলাপের রেকর্ড ভাইরাল হয়েছে, অনলাইন দুনিয়ায় সেটি ঘুরে বেড়াচ্ছে, সেটি আমারও শোনার সৌভাগ্য হয়েছে। সেই সময়ের একদম নব্য প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং বিডিআর এর তৎকালীন ডিজি মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ, তাদের দুজনের কথোপকথনের উপর ভিত্তি করে আপনি কি সিদ্ধান্তে আসতে পারবেন, এই যে গত 16-17 বছর যাবত আমরা যে শুনছি যে বিডিআর বিদ্রোহের সাথে আওয়ামী লীগ জড়িত, Sheikh Hasina জড়িত, প্রধানমন্ত্রী নিজে জড়িত, এই যে ষড়যন্ত্রগুলো আমরা আগে আলাপটা শুনে আসি, তারপরে আলাপ করি।
স্যার আসসালামু আলাইকুম স্যার। মাননীয় প্রধানমন্ত্রী কথা বলবেন।
দাও। হ্যালো।
হ্যালো, হ্যাঁ, কি অবস্থা?
মাননীয় প্রধানমন্ত্রী, সালাম আলাইকুম। এখানে বিডিআরে বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিতভাবে সরকারকে হেয় করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই, শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআর, এইটুকুই দাবি। হ্যালো,
না, তোমরা এমনি আছো কেমন? সব ঠিক আছে?
আমি আছি দরবার হলে, আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করছে ওরা, আমাদের অস্ত্র নাই, এই জন্য আমরা জবাব দিতে পারছি না। তো আমরা আছি দৃঢ় অবস্থায়, আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি, আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে, তোমরা ফায়ারিং বন্ধ করো। তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে, অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী র্যাবকে তাড়াতাড়ি না পাঠান।
অলরেডি র্যাব মুভ করছে, সেনাবাহিনীও মুভ করবে।
জি
আমরা এই মেসেজ ওখানে পৌঁছে যাওয়ার কথা যে র্যাব এবং সেনাবাহিনী, র্যাব চলে যাবে ওই দিক থেকে, দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে, তিন গেট থেকেই লোক যাবে, মানে আর্মিও যাবে, র্যাবও যাবে।
জি জি আপা,
এটা যাবে। তোমরা একটা কাজ করাতে পারো যে কোনো রকম ছবিগুলি যারা করাচ্ছে তাদের ছবিগুলি তোলা
আমরা এটা নিচ্ছি আপা, আমরা ভীতু না, তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি। আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারবো।
যাচ্ছে, কিন্তু আবার মানে অন্যরকম ক্রস ফায়ারিং না হয় সেটাও দেখতে হবে।
না না না, অবশ্যই এটা হবে না, আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে, তোমরা ফায়ারিং বন্ধ করো।
শুধু কারা কারা করতেছে তাদের দিকে একটু ছবিটা নিয়ে রাখা দরকার।
জি আপা, ও আসিল গুলি করতে আমাকে, ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই, আমার একদম গায়ের মধ্যে টাকা দিয়েছিল এসএমজি।
Any casualty? No.
এখন পর্যন্ত আমাদের জানা মতে ক্যাজুয়ালিটি হয়নি আপা, বাট হতে পারে, কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে।
আমি দেখে হেলিকপ্টার পাঠানোর চেষ্টা করছি।
আর আমরা সাহস হারাচ্ছি না, আপনি দোয়া করবেন। জি।
ওকে, আমি ট্রুপ যাচ্ছে এবং হেলিকপ্টার বাড়াচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং সেই সময়ের বিডিআর এর ডিজির দুজনের কথোপকথন শুনলাম। একটা জিনিস খেয়াল করুন যে প্রধানমন্ত্রী একদম নবীন প্রধানমন্ত্রী, তিনি 29শে ডিসেম্বর 2008 নবম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন। তার ঠিক এক সপ্তাহের মাথায় 6 জানুয়ারি শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী হিসেবে এবং বিডিআর বিদ্রোহের ঘটনাটি ঠিক তার পরের মাসে, প্রায় মাসখানেক, 2 মাসের আগে আগে 25শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের ঘটনাটি ঘটেছে। আপনি ধরেন কিছুই বোঝেন না, আপনি একজন নির্বোধ মানুষ। আমি দল বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, কিচ্ছু বুঝি না। আমি একদম নিউট্রাল একজন মানুষ। একটা দল ক্ষমতায় আসলো দীর্ঘদিনের শ্রম, মেধা, পরিশ্রমের পরে ক্ষমতায় এসে সেই দলটি নিজেরা একটা অঘটন ঘটাবে? এটিকে একটা পাগলও বিশ্বাস করবে? একটা শিশুকে বিশ্বাস করবে? বিশ্বাস করার কথা প্রশ্নই আসে না। আমি বিশ্বাস করতে চাই না স্বাভাবিক সেন্সে। আর দেখুন যে আলাপে কি শুনলেন, আলাপে প্রধানমন্ত্রী তার দপ্তরে তার কাছে খবর গেছে, তিনি খবর নেবার জন্য নিজে উৎকণ্ঠিত হয়ে উদ্বিগ্ন হয়ে বিডিআর ডিজিকে ফোন করেছেন। বিডিআর ডিজি হয়তো তিনি অ্যাটাক হবার, তিনি মৃত্যুবরণ করবার, তিনি শহীদ, আমি বলবো তিনি শহীদ হয়েছেন, হায়নারা তাকে মেরেছে। শহীদ হবার ঠিক হয়তো কয়েক মিনিট আগে প্রধানমন্ত্রী Sheikh Hasina তাকে ফোন করেছেন এবং ফোন করে তাকে সাহস দেবার চেষ্টা করেছেন। এবং বিডিআর ডিজি বলছেন আলাপে যে এখানে সৈনিকদের একটি দাবি যে অফিসারদের চায় না, যে কোনো কারণে সৈন্য এবং অফিসার, সৈনিকদের এবং অফিসারদের দ্বন্দ্ব থাকে, ক্ষোভ থাকে, দুঃখ থাকে, কষ্ট থাকে। আমি অফিসার, আপনি সৈনিক, অফিসার এবং সৈনিক, আল্লাহ তো এই যে পাঁচটি আঙ্গুলকেও তো প্রত্যেকটা আঙ্গুল সমান করেননি, অসমান করে সৃষ্টি করেছে। আমি সৈনিক হয়েছি বা আপনি সৈনিক হয়েছেন, আপনি আপনার কর্মের কারণেই সৈনিক হয়েছেন, আর একজন অফিসার হয়েছে, অফিসার তার কর্মের কারণে। আজকে এই 16 বছর যাবৎ আমারও জিজ্ঞাসা যে কেন বিডিআর বিদ্রোহটা কেন ঘটল? হয়তো ক্ষোভ, দুঃখ, কষ্ট, অসমান জীবনযাপন, অসমান তো হবেই, কারণ এই যে বললাম যে আল্লাহ পাঁচটা আঙুলকেই সমান করেননি, তাহলে মানুষে মানুষের অবস্থান কেন সমান হবে না? বিডিআর ডিজি যেটি বললেন শাকিল আহমেদ, যে তাদের একটাই দাবি যে অফিসার চায় না, তাদের মধ্যে থেকেই বিডিআর এর নিয়ন্ত্রণ ভার দিতে হবে। মানে বিডিআর এর ডিজির আলাপের মাধ্যমে এটি অনুমান করা যায়। তাদের একটি দাবি ছিল, কিন্তু এই দাবিগুলো বা এই যে বিডিআর বিদ্রোহটাকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য গত ১৬ বছর যাবৎ নানান ষড়যন্ত্র। আমরা সর্বশেষ গত এ বছরের ২০২৫-এর ২৫শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ দিবস যখন উদযাপিত হলো, পালন করা হলো রাওয়া ক্লাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও বলেছিলেন যে বিডিআর বিদ্রোহের পেছনে সৈনিকরাই দায়ী, এখানে আর কোনো কথা হবে না, ফুল স্টপ। কিন্তু সত্যিকার অর্থে ১৬ বছর যাবৎ বিডিআর বিদ্রোহ নিয়ে নানা টানা হেঁচড়া এবং বর্তমানে এই সরকারের সময় আরো নতুন করে নানা নাটক, নানা কাহিনী নির্মাণ করা হচ্ছে। এই যে বিডিআর এর ডিজি শাকিল আহমেদের যে এতদিন পর যে ফোন আলাপটা ভাইরাল হলো, এটি থেকে অন্ততপক্ষে এটি সুস্পষ্ট যে আওয়ামী লীগ সরকারকে যতই দোষ দেওয়া হোক, দায় দেওয়া হোক, প্রধানমন্ত্রী Sheikh Hasina বারবারই বলি যে একটা সরকার এসে নিজের বাহিনী, সরকারের বাহিনীকে ধ্বংস করতে চাইবে, এটি কোনো পাগলও বিশ্বাস করবে না। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র আছে, অভ্যন্তরীণ ষড়যন্ত্র আছে, অভ্যন্তরীণ ষড়যন্ত্রেরই অংশ হচ্ছে বিডিআর বিদ্রোহ। এবং সৈনিকদের তৃতীয় চতুর্থ কোনো পক্ষ হয়তো উস্কিয়ে দিয়েছে যে তোমরা এত কষ্ট করো, তোমরা মাঠে থাকো, রোদে পড়ো, বৃষ্টিতে ভেজো, তোমাদের নেতা কেন আর্মি থেকে আসবে, এমন কোনো ভাবে উস্কিয়ে দিয়ে বিডিআর বিদ্রোহ সংগঠিত করেছে। আজকে এতদিন পরের এই ফোন আলাপটিও এটি পরিষ্কার করে দেয়। কাজেই সরকার যাই করুক না কেন, যত রং মাখাক না কেন, বিভিন্ন, কিন্তু বাস্তবতা হলো এই ফোন আলাপটি আরেকটি নতুন পথের নতুন দিগন্ত উন্মোচন করলো যে বিডিআর বিদ্রোহটা কি কি কারণে হয়েছিল। এই ফোন আলাপের মধ্যেই সেটি আছে। এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina শেষ পর্যন্ত কিন্তু উদ্বিগ্ন ছিলেন এবং তাদের বাঁচানোর জন্য, নিরাপত্তার জন্য সেনাবাহিনী পাঠাচ্ছেন, র্যাব পাঠাচ্ছেন, হেলিকপ্টার পাঠাচ্ছেন, সব কিন্তু ব্যবস্থা হয়েছিল। আমরা সে সময় দেখেছিলাম, আমরা যারা জীবিত ছিলাম সে সময়, মৃতদের কথা আলাদা, আমরা যারা জীবিত ছিলাম তারা দেখেছি সে সময়। কাজেই এর দায়ভার যেভাবে সেই সময়ের সরকারকে দেওয়া হয়, আওয়ামী লীগকে দেওয়া হয়, আওয়ামী লীগ নেতাদের দেওয়া হয়, এগুলো একটা গভীর ষড়যন্ত্রের অংশ, এছাড়া অন্য কিছু নয়। সেটি না করে বিডিআর এর জওয়ানদের সাথে তৃতীয় পক্ষ কে জড়িত ছিল, কারা জড়িত ছিল, সেটি প্রকাশিত হওয়া উচিত। এবং এটি যেহেতু এত সিরিয়াস হয়ে গেছে, ভবিষ্যতে নিশ্চয়ই তৃতীয় পক্ষ কে বা কারা জড়িত ছিল সেটিও বেরিয়ে আসবে। আমরা সেই দিনটির অপেক্ষায় আছি, থাকব। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।